কবি শুভ্র দেবনাথের লেখা কবিতা ভালোবাসা। একবার ভালোবেসে দেখো, ছাড়বো না কোনো দিন, তোমার তরে নিজেকে হারিয়ে বাঁচব না তুমিহীন। একবার চোখে চোখ রেখে দেখো, দৃষ্টি আর সরাবো না, খোলা আকাশের নিচে থাকবো তাকিয়ে, বৃষ্টি আর ঝরাবো না। একবার হাতে হাত রেখে দেখো, এই বাঁধন কত শক্ত হয়, হিংসা নিন্দাকারীরাও দেখো মোদের কত ভক্ত হয়। একবার কাছে এসে দেখো, তোমাকে কত কাছে চাই, কত ভালোবাসি তোমায় তা কি করে বোঝাই। একবার সব ছেড়ে এসো, দেখো কত কিছু পাও, তার চেয়ে বহু বেশি দেব তুমি যতখানি চাও। একবার নিজেকে হারিয়ে দেখো, খুঁজে নেব বারে বারে, তখন বুঝবে তুমি ঠিকই আসলেই আমি কার। একবার মন থেকে যদি বলো আমায় শুধু ভালোবাসি, এনে দেব সুখ তোমায় আমি রাশি রাশি।